মিজান হাসান, আপনি জানতে চেয়েছেন নিজের বাবা যদি আল্লাহ তাআলা ও আখিরাতে বিশ্বাস না রাখেন তাহলে তার সাথে কি সম্পর্ক রাখা হারাম, এক্ষেত্রে আমার করণীয় কি? কারোর বাবা কিংবা মা যদি আল্লাহর প্রতি বিশ্বাস না রাখেন তাহলে সন্তান হিসাবে তার কর্তব্য হলো বাবা মায়ের সাথে স্বাভাবিক সদাচরণ করা, তাদের ভরণ পোষণ দেয়া, তাদের সাধ্য অনুযায়ী সেবা করা, তাদের পাশে দাঁড়ানো। তারা আল্লাহর প্রতি অবিশ্বাসী, সেই অজুহাতে তাদের প্রতি দুর্ব্যবহার করা কিংবা তাদের সেবা ইত্যাদি না করার কোনো সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে সূরা লোকমানের পনেরো নম্বর আয়াতে বলেছেন, ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। তোমার মা বাবা তোমাকে যদি অন্যায় কাজ করতে নির্দেশ করেন তাহলে সেক্ষেত্রে তাদের সে অন্যায় কথা তুমি মানবে না। তারা যদি শিরক করতে তোমাকে বাধ্য করেন বা চেষ্টা করেন তোমার মা তোমাকে দিয়ে শিরক করাতে, তাহলে তুমি তাদের সে অন্যায় কথা শুনবে না, কিন্তু তাদের সাথে পৃথিবীতে যথাযথভাবে সুন্দরভাবে বসবাস করবে। এতটা আমরা বলতে পারি যে কারোর বাবা কিংবা মা যদি আখিরাতের প্রতি অবিশ্বাসীও হন তাদের সাথে সদাচরণ এবং সুন্দর ব্যবহার করে যেতে হবে। নিজের উত্তম আচরণ দিয়ে তাদেরকে বরং বিশ্বাসের পথে আহ্বান করার চেষ্টা চালাতে হবে এবং যাদের মাধ্যমে বোঝালে তাকে তিনি বুঝবেন তাদের মাধ্যমে বোঝানো যেতে পারে এবং বিশেষভাবে হেদায়েতের জন্য দোয়া করা যেতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার মা অমুসলিম ছিলেন, তার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়া চেয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করেছেন এবং তিনি হেদায়েত প্রাপ্ত হয়েছেন। অতএব বাবার জন্য, মায়ের জন্য বা পরিবারের কোনো সদস্য যদি এরকম ইসলাম বিমুখ হয় তাদের জন্য আল্লাহর কাছে কায়মনোবাক্যে চোখের পানি ফেলে দোয়া করা উচিত এবং তাদেরকে যেভাবে বোঝালে তাদেরকে বোঝানো যেতে পারে সেই পদ্ধতি অবলম্বন করে তাদেরকে হেদায়েতের পথে আহ্বান করা উচিত। তবে সদাচরণ করতে কোনো কার্পণ্য করা যাবে না।